বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে মুক্তিযুদ্ধ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান। আপনারা পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। প্রত্যেকটা পরীক্ষায় মুক্তিযুদ্ধ থেকে কিছু না কিছু প্রশ্ন আসে। বিসিএস ব্যাংক জব থেকে শুরু করে প্রত্যেকটা পরীক্ষায় মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন আসে। প্রশ্নগুলো দেখুন। স্বাধীনতা ঘোষণা, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয় হচ্ছে 26 মার্চ 1971। মুজিবনগর সরকার গঠন, মুজিবনগর সরকার গঠন করেছিলেন, কোর্ট গঠিত হয়েছিল হচ্ছে 10 এপ্রিল 1971। মুজিবনগর সরকার কোথায় গঠিত হয়? মেহেরপুরের বৈদ্যনাথতলায়
স্থান কচাতলা স্থান কচাতলা কালী মন্দির।
ভবেরপাড়া গ্রামে হচ্ছে
বিশেষ দ্রষ্টব্য, উক্ত ফ্রি চোখের ক্যাম্পে এবং কম মূল্যে ঔষধ
এটি গঠিত হয়। স্বাধীনতার ঘোষণাপত্র জারি হয় কবে? 10 এপ্রিল 1971 স্বাধীনতার ঘোষণাপত্র জারি হয়।
সম্মানিত এলাকাবাসী, খবর,
ঘোষণাপত্র কে পাঠ করেন? মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র, স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিলেন হচ্ছে
আল আই হসপিটাল পক্ষ থেকে বিনামূল্যে চোখের ছানি অপারেশন
অধ্যাপক ইউসুফ আলী।
আয়োজন করা হইয়াছে।
একটু শান্তিই থাকুন, পরের প্রশ্নে যাচ্ছি।
সোমবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত বিনামূল্যে কম্পিউটারের মাধ্যমে চোখের চিকিৎসা দেওয়া হবে এবং দরিদ্র রোগীদের বিনামূল্যে চোখের ছানি অপারেশনের
শেরে বাংলা
স্থান কচাতলা কালী মন্দির।
অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি ছিলেন হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের যে অস্থায়ী সরকার গঠিত হয়েছিল এর প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে তাজউদ্দিন আহমেদ এবং এর রাষ্ট্রপতি ছিলেন হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন জেনারেল MAG Osmani. মুক্তিযুদ্ধের সময় উপপ্রধান সেনাপতি ছিলেন কে? মুক্তিযুদ্ধের সময় উপপ্রধান সেনাপতি ছিলেন হচ্ছে এয়ার কমোডোর AK Khandakar. মুক্তিযুদ্ধের সেক্টর কয়টি? মুক্তিযুদ্ধের সেক্টর হচ্ছে 11টি। মুক্তিযুদ্ধের সময় সাবসেক্টর কতটি ছিল? মুক্তিযুদ্ধের সময় সাবসেক্টর ছিল হচ্ছে 64টি। সেক্টর ছিল হচ্ছে 11টি এবং সাবসেক্টর ছিল হচ্ছে 64টি। মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা কত? মুক্তিযুদ্ধের খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা হচ্ছে 676 জন। মুক্তিযুদ্ধের বীরশ্রেষ্ঠ হচ্ছে 7 জন, বীর উত্তম হচ্ছে 68 জন, বীর বিক্রম হচ্ছে 175 জন এবং বীর প্রতীক হচ্ছে 426 জন। দুজন মহিলা বীর প্রতীক কে ছিলেন? দুজন মহিলা বীর প্রতীক ছিলেন হচ্ছে তারামান বেবি এবং ডাক্তার সেতারা বেগম। একমাত্র বিদেশি বীর প্রতীক কে ছিলেন? একমাত্র মুক্তিযোদ্ধার সময় একমাত্র বিদেশি বীর প্রতীক ছিলেন হচ্ছে অস্ট্রেলীয় বংশোদ্ভূত নেদারল্যান্ডের নাগরিক WS অডারল্যান্ড। ভারত বাংলাদেশ যৌথ বাহিনীর নাম কি ছিল? ভারত বাংলাদেশ যৌথ বাহিনীর নাম ছিল হচ্ছে মিত্রবাহিনী। গঠন হয়েছিল হচ্ছে 21 নভেম্বর 1971 সালে গঠিত হয়েছিল। মিত্রবাহিনীর প্রধান কে ছিলেন? মিত্রবাহিনীর প্রধান ছিলেন জেনারেল জগজিৎ সিং অরোরা। পাকিস্তান পক্ষের প্রধান কে ছিলেন? পাকিস্তান পক্ষের প্রধান ছিলেন হচ্ছে নিয়াজি। জেনারেল এ.কে নিয়াজি ছিলেন পাকিস্তান পক্ষের প্রধান। মুক্তিযোদ্ধাদের সংগঠনের নাম কি ছিল? মুক্তিযোদ্ধাদের সংগঠনের নাম ছিল হচ্ছে মুক্তিবাহিনী। বুদ্ধিজীবী হত্যাকাণ্ড হয় কত তারিখে? বুদ্ধিজীবী হত্যাকাণ্ড হয় হচ্ছে 14 ডিসেম্বর 1971 তারিখে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড হয়েছিল। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ হচ্ছে ভারত। 6 ডিসেম্বর 1971 সালে ভারত বাংলাদেশকে স্বীকৃতি দান করেছিল। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ হচ্ছে ইরাক। মুক্তিযুদ্ধের সশস্ত্র প্রতিরোধকারী কোনটি? মুক্তিযুদ্ধের সশস্ত্র প্রতিরোধকারী ছিল হচ্ছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। পাকিস্তান বাহিনীর আত্মসমর্পণ, পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করে কোথায়? পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করে হচ্ছে রেসকোর্স ময়দানে বা সোহরাওয়ার্দী উদ্যানে হচ্ছে পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করে। মুক্তিযুদ্ধে ঢাকা শহর ছিল 2 নং সেক্টরের অধীন। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয়েছিল কবে? 2 মার্চ 1971 সালে স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয়েছিল। স্বাধীন বাংলাদেশের পতাকা সর্বপ্রথম কে উত্তোলন করেছিলেন? স্বাধীন বাংলাদেশের পতাকা সর্বপ্রথম উত্তোলন করেছিলেন তৎকালীন ঢাকসু BP Asma Abdur Rab. Concert for Bangladesh মুক্তিযুদ্ধকালীন শরণার্থীদের পক্ষে জনমত এবং তহবিল সংগ্রহের জন্য আয়োজিত কনসার্ট।
কনসার্ট ফর বাংলাদেশ কবে অনুষ্ঠিত হয়? 1971 সালের 1 আগস্ট নিউ ইয়র্ক সিটির মেডিসন স্কয়ার গার্ডেনে। 1971 সালের 1 আগস্ট নিউ ইয়র্ক সিটির মেডিসন স্কয়ার গার্ডেনে এটি অনুষ্ঠিত হয়, কনসার্ট ফর বাংলাদেশ। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কবে? 17 এপ্রিল 1971 সালে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল। 1969 সালের গণ অভ্যুত্থান দিবস কোনটি? 1969 সালের গণ অভ্যুত্থান দিবস হচ্ছে 24 জানুয়ারি। পূর্ব পাকিস্তান গণ অভ্যুত্থান হয় কত সালে? পূর্ব পাকিস্তানে গণ অভ্যুত্থান হয় হচ্ছে 1969 সালে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? 1952 সালের 21শে ফেব্রুয়ারি তারিখে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে খাজা নাজিমুদ্দিন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বন্দী করে করাচি নিয়ে যাওয়া হয় ৭১-এর কত তারিখে? 25শে মার্চ রাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে করাচি নিয়ে যাওয়া হয়। বিখ্যাত লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? বিখ্যাত লাহোর প্রস্তাব উত্থাপিত হয় হচ্ছে, উত্থাপন করেন কে? এ.কে ফজলুল হক বিখ্যাত লাহোর প্রস্তাব উত্থাপন করেন 1940 সালে। পরের প্রশ্ন, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন হল তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকার কোন তারিখে শপথ নেয়? মুজিবনগর সরকার শপথ নেয় হচ্ছে 17 এপ্রিল মুজিবনগর সরকার শপথ নেয়। একে ফজলুল হককে শেরে বাংলা উপাধি দেওয়া হয় কোথায়? একে ফজলুল হককে শেরে বাংলা উপাধি দেওয়া হয় হচ্ছে লাহোরে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় প্রধান সেনাপতি কে ছিলেন? প্রধান সেনাপতি ছিলেন হল জেনারেল আতাউল গনি ওসমানী। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কোন সনে গঠিত হয়? 2001 সালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গঠিত হয়। বীরশ্রেষ্ঠ মুক্তিযুদ্ধ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর কোন জেলায়? বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলায়। 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করে? ঢাকার তৎকালীন রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে হচ্ছে আত্মসমর্পণ করে। বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর 2 নম্বর সেক্টরের অধীনে ছিল। বাংলাদেশের স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশের নাম কি? বাংলাদেশকে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশের নাম হলো ভুটান।
সবকটা জানালা খুলে দাও না এর গীতিকার কে? সবকটা জানালা খুলে দাও না এর গীতিকার হচ্ছেন মরহুম নজরুল ইসলাম বাবু। স্বাধীন বাংলাদেশকে কখন যুক্তরাষ্ট্র স্বীকৃতি প্রদান করে? 4 এপ্রিল 1972 সালে স্বাধীন বাংলাদেশকে যুক্তরাষ্ট্র স্বীকৃতি প্রদান করে। মুজিবনগরে কোন তারিখে স্বাধীনতা ঘোষণা হয়েছিল? মুজিবনগরে হচ্ছে 10 এপ্রিল 1971 সালে স্বাধীনতা ঘোষণা হয়েছিল। জয় বাংলা বাংলার জয় এই গানটির গীতিকার কে? জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার হচ্ছেন গাজী মাজহারুল আনোয়ার। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কোথায় জন্মগ্রহণ করেন? বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল হচ্ছে ভোলায় জন্মগ্রহণ করেন। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মুজিবনগর হচ্ছে মেহেরপুর জেলায় অবস্থিত Mujibnagar. Let there be light চলচ্চিত্রটির প্রতিষ্ঠাতা কে? Let there be light চলচ্চিত্রটির প্রতিষ্ঠাতা হচ্ছেন জহির রায়হান। উপসাগরীয় দেশগুলোর মধ্যে বাংলাদেশকে সর্বপ্রথম বাংলাদেশকে কে স্বীকৃতি দেয়? সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয় হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী মুক্তিযোদ্ধাকে? মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারীর মুক্তিযোদ্ধা ছিলেন হচ্ছে ডাক্তার সেতারা বেগম। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম আফ্রিকার দেশ কোনটি? প্রথম আফ্রিকার দেশ হচ্ছে সেনেগাল। নিম্নের কোনটি স্বল্পদৈর্ঘ্য মুক্তিযুদ্ধভিত্তিক স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র? মুক্তিযুদ্ধভিত্তিক স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র হচ্ছে হুলিয়া। হাঙ্গর নদী গ্রেনেড উপন্যাসটির রচয়িতাকে? হাঙ্গর নদী গ্রেনেড উপন্যাসের রচয়িতা হচ্ছেন সেলিনা হোসেন। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থেকে বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।